নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে উনত্রিশ তিন দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের লোকসভা ভোটে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। প্রথম দফার ভোটের দিন কেন্দ্রীয় বাহিনী পোস্টিং নিয়ে অনিশ্চিত কমিশন। রাজ্যে প্রথম দফার ভোটে সব বুথে কেন্দ্রীয় বাহিনী থাকা নিয়ে অনিশ্চিত নির্বাচন কমিশন। কমিশন সূত্রের খবর, প্রথম দফার তিনটি আসনে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করাতে প্রায় তিনশো পঞ্চাশ কোম্পানি বাহিনীর প্রয়োজন। কমিশন বলছে, একটা বিধানসভা ক্ষেত্রে সব বুথে কেন্দ্রীয় বাহিনী দিতে হলে কমপক্ষে ষোলো কোম্পানি বাহিনী প্রয়োজন। ফলে একটি লোকসভা কেন্দ্রে দরকার একশো বারো কোম্পানি বাহিনী। এই হিসাব অনুযায়ী তিনশো ছত্রিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আনতে হবে তিনটি আসনের জন্য। এছাড়া ভোটের দিন নজরদারির জন্য বাড়তি বাহিনী প্রয়োজন। কমিশন বলছে, আট থেকে বারোটি বুথ নিয়ে একটি সেক্টর তৈরি হয়। একটি সেক্টরে আট থেকে দশজন কেন্দ্রীয় বাহিনী থাকে। অর্থাৎ প্রথম দফার জন্য সব মিলিয়ে প্রায় তিনশো পঞ্চাশ কোম্পানি বাহিনী লাগবে। দু হাজার উনিশ সালে লোকসভা ভোটে প্রথম দফায় দুটো আসনে সব বুথে কেন্দ্রীয় বাহিনী দিতে পারেনি কমিশন এবং এই দুটো আসনের জন্য ছিল চুরাশি কেন্দ্রীয় বাহিনী। এবং কমিশনের এই সূত্র বলছে, রাজ্যের প্রথম ও দ্বিতীয় দফার ভোটে সব বুথে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে অনিশ্চয়তা রয়েছে, কারণ এই দুই দফার সারা দেশ জুড়ে বিপুল সংখ্যক কেন্দ্রীয় বাহিনী প্রয়োজন। প্রথম দফায় একুশ একুশ রাজ্যের একশো দুটি আসনে ভোট রয়েছে। সম্প্রতি শুধু মণিপুরের জন্য, তবে প্রথম দফার হচ্ছে আগে রাজ্যে আরও কিছু বাহিনী কিছু বাহিনী আসার সম্ভাবনা রয়েছে। রাজ্যে এখনও পর্যন্ত একশো সাতাত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসেছে এবং কোম্পানি কমিশন সূত্রে খবর, প্রথম দফার ভোটের আগে আরও কিছু বাহিনী রাজ্যে আসবে। তো দেখা যাক প্রথম দফার ভোটে কেন্দ্রীয় বাহিনী সব বুথে থাকে কি না, বা এই সংক্রান্ত আরও আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।